নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে বেশ মেঘলা মেঘলা দিন, এখন তো বর্ষাকাল, বুঝতেই পারছো, শ্রাবণ মাস পড়ে গেছে, আর এদিকে বৃষ্টিও হচ্ছে। তো থেকে থেকে বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, এরকম হচ্ছে। তো সবসময় আজকে মেঘ মেঘ করছে। তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে তোমাদেরকে ওর জন্য আজকে একটা ময়দার রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে তোমরা অনুষ্ঠান বাড়িতে বলো, বিয়ে বাড়িতে বলো, অনেক পুরনো রেসিপি এটা, আর তোমরা প্রায়ই এটা খেয়েছো। এটার নাম হচ্ছে radhaballavi. তো radhaballavi করবার জন্য আমি দেখো আজকে সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। ঠান্ডা ঠান্ডা দিনে বেশ খাবো, বেশ ভালো লাগবে বলে। তো দেখো আমি কি কি নিয়েছি radhaballavi করার জন্য। দেখো সব থেকে যেটা সব থেকে প্রয়োজন জিনিস, সেটা সব থেকে মেন জিনিস, দেখো বিউলির ডাল। এটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এই ডালটা, না হলে নরম হবে না। ডালটাকে আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখো নরম হয়ে গেছে, দেখো হাত দিলে পরে এই দানাগুলো দেখো ভেঙে যাচ্ছে। তো বেশ ভালো নরম হয়ে গেছে ডালটা, এটা আমি বেটে নেব। তো দেখো আর এখানে দেখো ভাজা মশলা তৈরি করবার জন্য আমি দেখো এখানে নিয়েছি গোটা জিরে আর মৌরি, আর দেখো এখানে আছে চিনি, এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে লবণ, এখানে আছে সয়া তেল, আর এখানে নিয়েছি আমি রুল ময়দা। তো চলো আমি প্রথমে ডালটা বেটে নিই আর ভাজা মশলা তৈরি করি, তারপরে আমি ময়দা মাখতে পারবো। ওর জন্য এই দুটোকে করে নিই, তারপরে আমি ময়দাটা মাখবো। দেখো এদিকে আমি ডালটা বেটে নিয়েছি। দেখো ডালটা একদম মিহি করে বেশ শক্ত করে টান করে বেটে নিয়েছি। একদম নরম হলে পরে তখন এটা যখন আমি কড়াই নাড়বো তখন করা যাবে না সেটা। তো চলো টান টান করে এটা আমি বেটে নিয়েছি। আর দেখো এখানে আছে গোটা জিরে আর মৌরি, এটা আমি ভেজে নেব, দিয়ে ভাজা মশলা তৈরি করবো একটা। এটা আমি শুকনো খোলায় ভেজে নেবো আগে, তারপর এটা আমাকে গুঁড়ো করে নিতে হবে। এই ভাজা মশলাটা দিলে পরে খেতে খুব টেস্ট হবে। তো চলো এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব, একটুখানি গন্ধ বেরোবে ধোঁয়া ধোঁয়া, তখন আমি এটা নামাবো। দেখো ভাজা মশলাটা আমার হয়ে গেছে, একটুখানি গরম হয়ে গেছে এটা। তো এটা চলো আমি গুঁড়ো করে নেবো। এটা চলো কড়াই থেকে তুলে নিই, গুঁড়ো করে নেবো, তারপরে আমি পুরটা তৈরি করব। কড়াই থেকে নামিয়ে নিলাম। দেখো এদিকে আমি যে বিউলির ডালে যে করেছিলাম বাটাটা, এটা আমি খানিকটা তুলে রেখে দেবো, কারণ এটা আমার লাগবে, ময়দা যখন মাখাবো তখন এটা আমার লাগবে, ওর জন্য আমি খানিকটা তুলে রেখে দেবো। এই বাটিতে তুলে নেবো খানিকটা, এটা ময়দা মাখানোর সময় দেবো। আর দেখো আমি এর গায়ে সাদা তেল দেবো, একটু সাদা তেল মাখিয়ে নেবো এর গায়ে। তাহলে কি হবে, তাহলে যখন কড়াই নাড়বো তখন খুব লেগে যাবে না, কারণ এটা এমনিতে একটুখানি লেগে যাবে। ওর জন্য এর গায়ে দেখো আমি সাদা তেল মাখিয়ে নিলাম। এবার দেখো কড়াইয়ে আমি সাদা তেল দেবো একটু।
তেলটা গরম হলে এতে আমি দিয়ে দেবো কালো জিরে। এতে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা নেড়ে নেবো একটুখানি। এবার দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটার কিছুটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, আর কিছুটা যখন ময়দার পুর করবো তখন লাগবে, ওই জন্য রেখে দিচ্ছি এখানে একটুকু, আর বাকিটা আমি দিয়ে দেবো। চলো ভালো করে নেড়ে নিই এটা আমি এটাকে ভালো করে নেড়ে নেবো আগে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি যে বিউলির ডালটা করেছিলাম, ডাল বাটাটা, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। এটা এটা খুবই টান টান, তাই আমাকে হাত দিয়ে এটা নিয়ে নিতে হবে। এটা বেশ টান টান হয়েছে। চলো এবার এটা খেতে আমি তেলের সঙ্গে ভালো করে আমি নেড়ে দেবো। এটা তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো আমি ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম একটা, ওই তোমার গোটা জিরে আর মৌরি ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইয়ে, দিয়ে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভাজা মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর দেবো একটুখানি লবণ, লবণ দিয়ে দিলাম। এবার চলো ভালো করে এটা নেড়ে নিই ভাজা মশলার সাথে। দেখো এটা আমার হয়ে গেছে। দেখো এটা কত শক্ত হয়ে গেছে, টান টান হয়ে গেছে একদম। তো এই পুরটা আমার পুরো রেডি। চলো এটা আমি নামিয়ে নেবো। এটা দেখো এখানে আমি পাত্রের মধ্যে পুরটা নামিয়ে নিয়েছি। তো পুরটা তো আমার পুরো রেডি হয়ে গেছে, ঠান্ডা হোক এটা। চলো ততক্ষণে এবার আমি ময়দাটা মাখবো। দেখো এদিকে আমি রুটি ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দাটা মাখবো। আর এদিকে দেখো আমার পুরটা হয়ে গেছে, তো আমি ঠান্ডা করছি এই পুরটা। এবার চলো ময়দাটা আমি মেখে নিই। ময়দা মাখার জন্য আগে আমি এতে দিয়ে দেবো একটুখানি লবণ, লবণ দিলাম। আর দেবো একটু চিনি, চিনি দিয়ে দিলাম। আর দেখো দেবো এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, এটা আমি পুড়ে কিছুটা দিয়েছি আর এখানে কিছুটা দিলাম। আর দেখো এখানে বিউলির ডাল বেটে রেখে দিয়েছিলাম, যেটা কাঁচা সেটা রেখে দিয়েছিলাম বেটে, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা ময়দার মধ্যে দিয়ে দেবো।
আর দেখো দেব এই ভাজা মশলাটা, যেটাতে আছে মৌরি আর গোটা জিরে, শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি এটা, এটা আমি দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো একটু সাদা তেল, একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে আমি। এবার চলো আগে এটাকে আমি ভালো করে মেখে নেব। যতক্ষণ এগুলো ভালো করে না মেশে ততক্ষণ আমি এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এটার সাথে আমি ময়াম দেবো, তারপর এতে আমি জল দিয়ে মাখবো ভালো করে। তার আগে চলো ভালো করে এটা মেখে নিই আমি। দেখো ময়দার সঙ্গে ভালো করে এগুলো আমি সব মিশিয়ে নিয়েছি। দেখো এরকম হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবার চলো আমি জল দিয়ে দিই, এর মধ্যে জল দিয়ে দিই। দেখো বেশ মেঘ করছিল, আবার রোদও উঠছে, তবুও একটা ঠান্ডা ঠান্ডা দিন আজকে। তো আজকে radhaballavi খেতে ভালোই লাগবে। আমি অল্প অল্প করে দেখো এখানে জল দিয়ে মাখবো। অল্প অল্প করে জল দিলে মাখলে পরে আমার বেশি জল হবে না, আর ময়দা মাখাটাও সুন্দর হবে বেশ। দেখো আমার ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখো কতটা নরমভাবে মেখেছি, দেখো ময়দাটা দেখো কতটা মিহিভাবে মাখা হয়েছে। তো চলো আমি এবার লেচিটা করে নিই এটার। তো চলো ময়দাটাকে আমি খানিকটুকু নেবো এখান থেকে, দেখো নিলাম, দিয়ে এরকম হাতে করে আমি লম্বা করে নেব, দুই হাতের সাহায্যে লম্বা করে নেব, দিয়ে আমি লেচিটা করব। দেখো আমি এরকম লেচি রাখবো, যেহেতু রাধাবল্লভীর পুর ভরতে হবে তার জন্য একটুখানি মোটা করতে হবে লুচিগুলোকে। এরকম লেচি করে নেবো আমি। দেখো এদিকে আমি লেচিগুলো করে নিয়েছি। এবার চলো আমি এর মধ্যে পুর ভরবো, তার জন্য এটাকে আমি এভাবে করে নেব, একটু বাটির মতন করে নেবো এটা দেখো, যাতে আমি এর ভেতরে পুরটা ভরতে পারি। হাত দিয়ে আমি এটাকে একটু বাটির মতন করে নেবো গোল গোল, যাতে এর ভেতরে আমি পুরটা ভরতে পারি। এটা ভালো করে করে নেবো যাতে পুরটা ঠিকঠাক ভরা হয়, যাতে বেরিয়ে না যায়। দেখো এরকম করে নিয়েছি। এবার আমি এর ভেতরে পুরটা ভরবো। দেখো এই পুরটা আমি এর ভেতরে ভরে দেবো, এর ভেতরে পুরটা ভরে দিলাম। এবার দেখো আমি এটা ভালো করে মুড়ে নেব।
দেখো ভালো করে মুড়ে নেব, দিয়ে আমি এটা ভালো করে গোল করে নেব, যাতে কোনোভাবে যেন এটা পুরটা বেরিয়ে না যায়। দেখো আমি পুরগুলো করছি, চারটে পুর আমি করে নিয়েছি, আর এখানেও আমি করে নেব, তারপরে আমি একসাথে বেলে নেব। তো চলো আগে আমি পুরগুলো সব ভরে করে নিই, তারপরে আমি বেলবো। দেখো আমি এতটা করে ডাল বাটা দিলাম, দিয়ে আমি পুরটা করে নেব। ভালো করে এটা মুড়িয়ে নেব যাতে না বেরিয়ে যায় কোনোভাবেই। দিয়ে আমি ভালো করে গোল করে নেব। দেখো ভালো করে গোল করে নিয়েছি। তো চলো এভাবে আমি বাকিগুলোও করে নেব। দেখো আমি এগুলো সব বেলতে লেগেছি। তো আমি চলো এই পুরগুলো, পুর সমেত এই luchi গুলো আমি ভালো করে বেলে নেব। দেখো আমি তেল মাখিয়ে নিলাম, এই তেল মাখিয়ে আমি ভালো করে বেলে নেব। দেখো আমি বেলে নিচ্ছি। আর ওদিকে দেখো আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, ওই তেলে আমি ভাজবো, ওই জন্য তেলটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি। এগুলো বেলতে বেলতে আমার তেলটা গরম হয়ে যাবে। দেখো আমার কিন্তু একটুও দেখো পুর বেরায়নি, দেখো কতটা সুন্দর করে বেলা হয়েছে। তো আমি এরকম করে বাকি সবগুলো বেলে নেব। দেখো এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার চলো radhaballaviগুলো কয়েকটা বেলে নিয়েছি আমি, চলো আমি ভেজে নেবো radhaballaviগুলো। প্রথমে আমি তেলের মধ্যে radhaballaviটা আমি দিয়ে দেবো, দিয়ে আমি কিছু নাড়বো না, প্রথমে আমি খানিকক্ষণ ভাজা হতে দেবো, তারপর আমি এটা নাড়বো। তো চলো এবার চলো আমি নাড়বো এটা। তো দেখো হাত দিয়ে আমি একটুখানি এটা প্রেস করব, তাহলে নিয়ে নিজে অটোমেটিক ফুলে যাবে। দেখো আমি হাত দিয়ে প্রেস করছি, এবার দেখো উল্টে নেব। দেখো হাত দিয়ে প্রেস করলেই আমার কত সুন্দর ফুলে যাবে। দেখো কত সুন্দর ফোলা ফোলা হচ্ছে। চলো আমি উল্টে নিই, দেখো কত সুন্দর ফোলা হয়েছে দেখো। তো চলো এটা বেশ আমাকে লাল লাল করে ভাজতে হবে, এটা একটুখানি লাল করে ভেজে নেব তেলের মধ্যে। তো লাল করে ভাজা হবে এটা একটু। দেখো এদিকটা লাল হয়ে গেছে, এদিকটা একটুখানি লাল করব। দেখো এদিকটা কেমন লাল হয়েছে, আর ওই সাইডটা আমি লাল করে নেব, লাল করে ভেজে নেব।
একটুখানি নেড়ে চেড়ে নেবো আমি চারিদিকে, তাহলে বেশ লাল হয়ে যাবে। এটা বেশ লাল লাল করে ভাজলে পরে খেতে খুব টেস্ট হয়, তার জন্য একটু লাল করে ভাজতে হবে। তো চলো দেখো ভাজা হয়ে গেছে আমার এটা। দেখো আমি তুলে নিচ্ছি, দেখো কতটা ফোলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখো দেখো কতটা ফোলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো আমি এভাবেই বাকি রাধাবল্লভীগুলো করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। চলো বাকিগুলোও আমি করে নেবো এভাবে। তেলের মধ্যে দিয়ে দিলাম আবার। দেখো তেলের মধ্যে খানিকক্ষণ থাকবে, আমি এখন হাত দেবো না। দেখো নিজে নিজেই ফুলতে লেগেছে এটা। এবার আমি এটাই ঝান্নাটা দিয়ে একটুখানি করে প্রেস করে দিলেই আমার কিন্তু এটা পুরো ফুলে যাবে। দেখো ফুলে গেছে। এটা আমি এবার উল্টে দেবো। দেখো কতটা ফোলা ফোলা হচ্ছে, কতটা ফোলা ফোলা হচ্ছে দেখো। বেশ লাল করে এটাও ভেজে নেবো। এভাবে আমি রাধাবল্লভীগুলো তৈরি করে নেব। দেখো গরম গরম radhaballavi, গরম গরম radhaballavi আমার পুরো রেডি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। দেখো তোমাদেরকে একটা ভেঙে দেখাবো কেমন সুন্দর হয়েছে। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা ভালো হয়েছে। দেখো তোমাদেরকে দেখাই কতটা সুন্দর আর কতটা ভালো হয়েছে। দেখো দেখে মনে হচ্ছে এটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। একটা niramish এর খুব সুন্দর রেসিপি, একটা niramish এর। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। এটা একদম পুরো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যেটাই বলো না কেন তেমনই খেতে হবে, তেমনই সুন্দর হবে এটা। তো তোমরা যদি আমার এই রান্নাগুলো দেখতে চাও আরো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আমার আবার তোমাদের কাছে আসবো বিভিন্ন রকমের রেসিপি নিয়ে। তোমরা আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখো কিন্তু। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।